আসসালামু আলাইকুম, TechNur twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি দেখাবো কিভাবে একটি Gmail account তৈরি করতে হয়। প্রথমে আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব। এখানে আমা আমরা search Google or type U R L, এখানে আমরা টাইপ করব create create Gmail account. Already এখানে এসে গেছে। তো ক্রিয়েট জিমেইল অ্যাকাউন্টে আমরা ট্যাপ করব। ক্রিয়েট এ Gmail account, প্রথম যে লিঙ্কটি এসেছে এই লিঙ্কটিতে আমরা ট্যাপ করব। ওকে, এখানে লেখা আসছে create a Gmail, create an account. Okay, create a Gmail account, first নাম দিব। ফার্স্ট নাম আমি দিলাম টেক ভিউ। নেক্সট, এবারে এটার জন্মসাল দিতে হবে। প্রথমে আমরা মান্থ সিলেক্ট করব। আমি জানুয়ারি সিলেক্ট করছি এটা বোঝার সুবিধার্থে। জেন্ডার সিলেক্ট করবেন, মেল সিলেক্ট করে দিলাম। এরপর নেক্সট, এখানে আপনি যদি চান ওখানে যে প্রথমে যে নামটা দিচ্ছেন সেই নাম অনুযায়ী এখানে একটা জিমেল গুগলের পক্ষ থেকে দিয়ে দিছে। আপনি ইচ্ছা করলে আপনার পছন্দ যদি হয় এটা নিয়ে নিতে পারেন, দ্বিতীয়টাও নিয়ে নিতে পারেন, অথবা create your own Gmail address, এখানে দিলে আপনার ইচ্ছা মতো আপনি জিমেল বসায় নিতে পারেন। টেক ভিউ ভিউ আমি নেক্সট দিলাম। That's user is user name is taken, try another. এই টেক ভিউ নামে অন্য কেউ একজন জিমেলটা তৈরি করে নিছে। সুতরাং এখন আমার এখানে কোনো একটা সংখ্যা অথবা সিম্বল দিতে হবে। আমি one two three four five six দিয়ে দিলাম।
নেক্সট দিয়ে দিলাম। এবারে আমি পাসওয়ার্ড দেব। মনে রাখবেন এখানে লেখা আছে create a strong password, create a strong password with a mixed of letter, number and symbol. আপনি যখন একটা পাসওয়ার্ড দিবেন তো এখানে কিছু সংখ্যা দিতে হবে এবং কিছু লেটার দিতে হবে, কিছু সিম্বল দিতে হবে। তো সেক্ষেত্রে আমি প্রথম একটা বড় হাতের সংখ্যা দিলাম, পরে আমি কতগুলা সংখ্যা দিব, এক দুই তিন চার পাঁচ ছয়। এরপরে একটা সিম্বল দিতে পারি। সিম্বলটা হতে পারে অ্যাট the rate অথবা হ্যাশ চিহ্ন অথবা পার্সেন্টেজ, হ্যাঁ, অথবা স্টার। ওকে, আমি এটা দিয়ে দিলাম। সেম কনফার্ম পিনেও একই পিন দিতে হবে। নেক্সট দিয়ে দিলাম। এবারে একটা ফোন নাম্বার চাচ্ছে, Google will verif verify this number by S M S. আমার নাম্বারে একটা ভেরিফিকেশন কোড গিয়েছে। এখন আপনি যদি চান যে অ্যাড রিকভারি ইমেল, সেক্ষেত্রে আপনি আপনার একটা রিকভারি ইমেল দিতে পারেন। দেখা গেছে আপনার কোনো কারণে পাসওয়ার্ডটা আপনি মনে রাখতে পারলেন না, সেক্ষেত্রে যদি আপনি ফরগেট পাসওয়ার্ড দেন তখন আপনার রিকভারি ইমেইলে একটা মেসেজ যাবে। সেক্ষেত্রে আপনি ইমেলটা দিয়ে রাখতে পারেন। আমি এখানে ইমেল যেহেতু দিব না, স্কিপ করে গেলাম। এই যে আমার এখানে টেক ভিউ নামে একটা জিমেল ক্রিয়েট হয়ে গেছে। ধন্যবাদ পাশে থাকার জন্য এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।